গোপন খবরের ভিত্তিতে আমতলী থানার পুলিশ গতকাল সন্ধ্যায় আমতলী বাইপাস সংলগ্ন এলাকায় একটি গাড়িতে তল্লাশি চালিয়েছে। তল্লাশি চালিয়ে 60 কেজি গাঁজা সহ গাড়ির চালককে আটক করে থানায় নিয়ে গিয়েছে। ওসি পরিতোষ দাস বলেন, আমতলী বাইপাস সংলগ্ন এলাকায় আসা মাত্রই ওই গাড়িটি অপর একটি গাড়িতে ধাক্কা দেয়। গাড়িতে তল্লাশি চালিয়ে 60 কেজি গাঁজা সহ গাড়ির চালককে আটক করে থানায় নিয়ে গিয়েছে। বাজেয়াপ্ত গাঁজার বাজার মূল্য আনুমানিক 6 লক্ষাধিক টাকা হবে বলে জানান তিনি। ধৃত মলয়নগর রেন্টার্স কলোনি এলাকার বাসিন্দা সেন্টু চন্দ্র দাস। ধৃতের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে।
সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে একটা মারুতি সুইফট গাড়িতে গাঁজা মজুত আছে এবং পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। এই খবরের ভিত্তিতে আমরা কাঁঠালতলী অ্যাপ্রোচ রোড, রেল স্টেশনের কাছাকাছি বাইপাসে আমরা TR 01 BK 0593 একটা মারুতি সুইফট গাড়িকে আমরা আটক করি এবং গাড়ির ড্রাইভার সেন্টু চন্দ্র দাস, এই গাড়িতে তল্লাশি চালিয়ে আমরা মোট চারটি ব্যাগে 60 কেজি গাঁজা, শুকনো গাঁজা উদ্ধার করেছি এবং যার বাজার মূল্য আনুমানিক 6 লক্ষ টাকার মতো হবে। এই সেন্টুর বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক একটা এনডিপিএস কেসের মামলা নিয়েছি এবং আজকে আদালতে আমরা প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে।